রাজ্যে ফের ভুয়ো ভোটারের হদিশ মিলল। পূর্ব বর্ধমানে মঙ্গলকোট, সেখানে পাঁচজন ভুয়ো ভোটারের হদিশ। ইতিমধ্যেই পাঁচজন ভুয়ো ভোটারের কথা জানানো হয়েছে নির্বাচন কমিশনকে। রাজনৈতিক তরজাও তুঙ্গে। রানা দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রানা, কিভাবে মঙ্গলকোটে এই পাঁচ ভুয়ো ভোটারের হদিশ মিলল?
একেবারেই দেখো, এই হদিস কিন্তু প্রথমে বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছে এবং তারা ইতিমধ্যে এই বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবে সেটাও তারা বলছে। ঘটনাটা ঘটেছে মঙ্গলকোটের, আর সেখানে যে মঙ্গলকোটের যে সরগ্রাম রয়েছে সেই সরগ্রামের দুশো ছিয়াত্তর নম্বর বুথ, আর সেই বুথে দেখা যাচ্ছে যে পাঁচজন সংখ্যালঘুর নাম সেখানে উঠে রয়েছে এবং যেটা অভিযোগ যে এই গ্রামে কোনো সংখ্যালঘু নেই, এই বুথে অন্ততপক্ষে কোনো সংখ্যালঘু নেই। এবং তৃণমূলের তরফ থেকেও একই অভিযোগ করা হচ্ছে যে এই পাঁচজন যে ভোটারের নাম উঠেছে তাদের কিন্তু এই গ্রামে কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ ভুয়ো ভোটার। একদিকে বিরোধী, একদিকে শাসক দল, দুজনাই স্বীকার করে নিচ্ছে যে এই পাঁচজনের কোনো অস্তিত্ব নেই। এইখানেই প্রশ্ন উঠছে, তাহলে দু হাজার পঁচিশের যে নতুন নির্বাচন তালিকা, সেই তালিকায় কিভাবে এদের নাম উঠলো এবং কিভাবে এদের নাম উঠলো এবং এতদিন এই নাম কিভাবে রয়েছে? কারণ শুধু নাম তুললেই হয় না, বেশ কিছু নথিপত্র জমা দিতে হয়, সশরীরে গিয়ে হাজির হাজিরা দিতে হয় এবং সরকারি আধিকারিকরা সেখানে যায়, তারপরে দেখে, তারপরে ভোটারদের নাম তোলে। তাহলে কিভাবে এই নাম উঠলো, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে, আঙুল উঠতে শুরু করেছে প্রশাসনের দিকে। অন্যদিকে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি যেটা অভিযোগ করছে যে রাজ্য নেতৃত্ব বারবার বলছে রোহিঙ্গাদের কথা, মূলত রোহিঙ্গাদের নাম এইভাবেই ঢোকানো হচ্ছে এবং তারা অন্য কোথাও রয়েছে। তৃণমূলের অভিযোগ যে তারা বারবার করে প্রশাসনকে জানিয়েছে নাম বাদ দেওয়ার জন্য, নাম বাদ দেয়নি, বরঞ্চ নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে হাত রেখে এই নাম রেখে দিয়েছে তৃণমূলকে বদনাম করার জন্য। রাজনৈতিক তরজা যাই হোক, সব থেকে বড় যে প্রশ্ন হচ্ছে সেই প্রশ্ন হচ্ছে এই নাম কিভাবে উঠলো এবং এই নাম যে এই যে পঞ্চায়েত, এই যে বৈচি গ্রাম রয়েছে সরগ্রাম পঞ্চায়েত, সেখানে এই নাম কিভাবে উঠলো সেটা কেন প্রশাসনের এতদিন নজরে আসেনি?
হুম, একেবারে রানা, তুমি আমাদের সঙ্গে থাকো। গ্রামে তাদের কখনো কেউ দেখেননি, কিন্তু তা সত্ত্বেও যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে এই পাঁচজনের নাম কি করে উঠলো তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনাদের দেখাচ্ছি যে পাঁচজনের নাম এই ভোটার লিস্টে উঠেছে, ইতিমধ্যেই পাঁচজন রোহিঙ্গার নাম, পাঁচজনের নাম ভোটার তালিকায় তৃণমূল তুলেছে, এমনই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে।
বৈঁচি গ্রামে ভোটার লিস্টে আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি পাঁচজন সংখ্যালঘুর নাম। এইবার হতে পারে এটা যে আমাদের উপনেতৃত্ব যে বারবার অভিযোগ যে করছে যে বাংলাদেশি রোহিঙ্গা ভোটার এখানে আমাদের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে, হতে পারে সেরকম ঢুকে গেছে এটা। এই পাঁচজনের এখানে কোনো অস্তিত্বই নেই। এই সময় তারা এদেরকে এখানে দেখতে পাচ্ছি না, হয়তো ভোটের সময় পরবর্তীকালে এদেরকে হয়তো দেখতে পাবো যে ভোট দিচ্ছে এসে। আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, আর আমরা পরবর্তীকালে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবো। এটা আমাদের যেটা মনে হচ্ছে, এই সরগ্রাম অঞ্চলে দীর্ঘদিন ধরে বিজেপি পঞ্চায়েতে আমরা বিজেপি লিড করছে। এবার এখানকার নেতৃত্ব টিএমসি যারা নেতৃত্ব আছে তারা এখানে জিততে পারছে না, সেই ইয়ে থেকেই টিএমসির লোকজনই এটা জেতার জন্য আমার মনে হচ্ছে ভুয়ো ভোটারগুলো ঢোকাচ্ছে।
আপনারা শুনলেন বিজেপি তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে পাঁচজনের নাম এই ভোটার লিস্টে রয়েছে তারা রোহিঙ্গা, তাদের নাম ভোটার তালিকায় ঢুকিয়েছে তৃণমূল কংগ্রেস। পাল্টা তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য শুনুন।
বুঁইচি গ্রামে পাঁচজন মাইনরিটি ভোটার এখানে ভোটার লিস্টে উঠেছে। এটা দীর্ঘ চার বছর পাঁচ বছর ধরে আমরা দেখছি নাম পাঁচটা রয়েছে। আমরা এই নাম পাঁচটা কাটার জন্যে চারবার যে বিএলওরা যে ফর্ম দিয়েছিল ফর্ম সেভেন, সেই ফর্ম আমরা ফিল আপ করে জমা দিয়েছিলাম যে নামটা বাদ দেওয়ার জন্যে। আমাদের এই অঞ্চল হিন্দু প্রধান, এখানে কোনো মাইনরিটি নেই, কিন্তু কি করে যে নামটা ঢুকে গেল এটা নির্বাচন কমিশনই বলতে পারবেন। তারা বিজেপির সঙ্গে যোগসাযোগ করে আমাদের এখানে এই নামকোটা ঢুকিয়ে দিয়ে যাতে আমাদের তৃণমূল দলকে বদনাম করা যায় সেটা ওরা চেষ্টা করছে, তার জন্যে এই নাম পাঁচটা কাটা হচ্ছে না।